আসসালামু আলাইকুম সবাইকে। সবাই দেখি কত গোলাপ বাগানে যায় যায় গোলাপ বাগানে ছবি ওঠে, কিন্তু আমার একটা গাছে যত পরিমাণ গোলাপ ধরছে আমার গোলাপ বাগানে যাওয়া লাগবে না। এইখানে দাঁড়ালেই গোলাপ বাগানে যাওয়ার যে তৃপ্তি আনন্দ সেটা পূরণ হয়ে যাবে, বুঝছেন না? দেখেন কি পরিমাণ ফুল ফুটিছে একটা গোলাপ গাছে। এই যে আরো আছে, দেখছেন তো? এই গোলাপ ফুল গাছে অনেক পরিমাণ ঝাঁকড়া করে ফুল আনার জন্য যে কাজটা আমি করি, অনেকে অবশ্য কলি অবস্থায় করে দেয়, মানে কলি অবস্থায় এই যে কাটে কাটে দেয়, বাট আমি ওটা পারি না, আমার অনেক কষ্ট হয়। ফুলটা ফুটে যাওয়ার পর ফুলটা ফুটে যাওয়ার পর এই যে এগুলা সব কাটিয়ে দিতে হবে। এই যে ফুলটা ঝরে যাওয়ার পর সবগুলা এভাবে ডাল এভাবে আপনারা কেটে কেটে দিবেন, তাহলে কিন্তু গোলাপ গাছটা অনেক ঝাঁকড়া হবে এবং অনেক ফুল ফুটবে। একটা ফুল তুললাম আপনাদের ভাই এক দেওয়ার জন্য, ফুলটা পড়ে এই যে ফুল ফুটা অবস্থায় তুলে ফেলতে পারেন, তুলে ঘরের মধ্যে ফুলদানিতে ফুল কিছু রেখে দিতে পারেন, ভাইয়াদের গিফট করতে পারেন, মানে হাজবেন্ডদের। এইভাবে ফুল তুলে সাইডে সাইডে দিলে না গোলাপ গাছে দেখেন কি পরিমাণ ফুল হয়, আর ঝাঁকড়া হয়ে গাছটা বড় হয়। এই দেখেন মানে ফুলে গাছটা দেখেন ভরে আছে, কত সুন্দর লাগতেছে।
Stop! Why are you hugging the thing?
না মারো মারো, আপিকে মারো, আপিকে মারো। রিয়ান খুব বুদ্ধি। আ এবার আপনি মারুক, দাঁড়াও। আ রাদিয়া তুমি মারতেই পারতেছ।
আমি
হ্যাঁ
Yo, you can't even hit me, bro. Wait, stop, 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 stop.
মানে বড়টা।
হ্যাঁ বড়টা।
Okay,
আ রাদিয়া তুমি ওর গায়ে লাগাইতে পারতেছ না কেন? আ
বালুনগুলো তো ইয়ে হচ্ছে না।
মার মার পুরা।
Okay, wait, wait, nothing.
আর নাই, যাও গো। না দিস না, দিস না আম্মা, ও আগে গো, তুমি এই দিস না।
আল্লাহ, যাও অনেক ফান হয়েছে। রাদি আম্মু গোসল করে নাও গা, যাও।
Wait.
এ আম্মু দিস না, ও আগে গোসল করবে না মা, তুমি আগে করবা যে ও তাহলেই হয়ে যাবে না, ও চুল কেটে দিব।
Oh. এখানে বসে করো।
শ্যাম্পু দিয়ে এখানে করবে।
Okay.
হ্যাঁ।
<laughs> I'm not gonna spray it at you.